মৃত কিনা নিশ্চিত হতে ডেডপুল নিজ হাতে খুঁড়ে খুলে ফেলল উলভারিনের কবর। মাটির নিচে পড়ে আছে শুধু অ্যাডাম্যান্টিয়াম কঙ্কাল। মুহূর্তেই ডেডপুলের মুখ চুপচাপ হয়ে যায়। সে কঙ্কালের সামনে বসে নিজের মনের কথা বলছিল। তখনই পিছনে হঠাৎ জ্বলে ওঠে কয়েকটা আলো। টাইম ভ্যারিয়েন্স অথরিটির সৈন্যরা এসে উপস্থিত। তারা জানায়, ডেডপুলের এলোমেলো টাইম ট্রাভেলের কারণে সময়রেখা ভেঙে পড়ছে, তাকে এখনই গ্রেপ্তার করা হবে। পালানোর আর উপায় নেই দেখে ডেডপুল হঠাৎ উলভেরিনের কঙ্কাল টেনে বের করে আড়াল থেকে লাফ দিয়ে বের হয়। এরপরই ঘটে অবিশ্বাস্য ঘটনা। সে উলভেরিনের এক টুকরো পাজর খুলে সেটা ছুঁড়ে মারে। এক টাইম হান্টার সোজা পড়ে যায়। তখন বাকিরা একসাথে আক্রমণ করে। ডেডপুল কঙ্কালকে অস্ত্র বানিয়ে লড়াই শুরু করে। অ্যাডাম্যান্টিয়াম হাড় ঝড়ের মতো ঘুরতে থাকে। উলভারিনও ভাবেনি মরার পর তার হাড় এমন কাজে লাগবে। ডেডপুল নাচতে নাচতে একের পর এক টাইম হান্টারকে নামিয়ে দেয়। এমনকি উলভারিনের ক্লাসিক হ্যান্ড ব্লেড স্টাইলও নকল করে। কিন্তু একসময় সেই ধারালো হাড় প্রতিপক্ষের শরীরে এমনভাবে আটকে যায় যে বেরোই হয় না। প্রতিপক্ষ তাকে গালাগালি করলে
You sick fuck! Logan was a hero, and the only thing worth a shit to ever come out.
Deadpool হাল ছেড়ে হাড়টা ফেলে দেয়। নিজের পিঠের অস্ত্র টেনে বের করে ছুঁড়ে মারে, আর লোকটা সেকেন্ডেই খতম। সব হান্টারকে শেষ করে ডেডপুল আবার টাইম পোর্টাল খোলে। এবার সে খুঁজবে একটা ঠিকঠাক উলভারিন। একটা ইউনিভার্সে গিয়ে সে দেখে উলভারিন এখানে ছয় ফুট এক ইঞ্চির সুপার লম্বা। ডেডপুল সঙ্গে সঙ্গে আবার পোর্টাল খোলে। এত লম্বা উলভারিন তার পছন্দ নয়। আরেক যুগে গিয়ে দেখে উলভারিন প্রায় দুশো বছরের বৃদ্ধ, ছোট্ট উত্তেজনাও সহ্য করতে পারে না। রেগে গিয়ে ডেডপুলকে উড়িয়ে দেয়। আরেক ইউনিভার্সে গিয়ে দেখে উলভারিনকে ক্রুশে ঝুলিয়ে মারা রাখা হয়েছে। ডেডপুল লজ্জায় বলে, ভুলে এসেছি স্যার। আবার পোর্টাল। তারপর অবশেষে সে একজন নর্মাল উলভেরিনকে পায়, কিন্তু সে ভীষণ রাগী। কথা বলার আগেই ডেডপুলকে গাড়িতে চেপে পিটিয়ে দেয়। আরেক পোর্টাল। এবার সে পৌঁছায় এমন এক উলভেরিনের সামনে যে পুরো যুদ্ধবর্ম পরে যুদ্ধে নামার প্রস্তুতিতে। ডেডপুল হঠাৎই টের পেল কিছু একটা ভুল। সে ঘুরে দাঁড়ানোর আগেই হালকের এক ঘুষিতে উড়ে গেল দূরে। বাধ্য হয়ে আবার টাইম জাম্প। এবার সে দেখা পেল এক বিশাল শক্তিশালী উলভেরিনের। ডেডপুল তাকে দলে নেওয়ার চেষ্টা করলেও কিন্তু লোকটা পাত্তাই দিল না। উল্টে এক ঘুষিতে তাকে আবার ফেলে দিল অন্য টাইম লাইনে। নতুন টাইম লাইনে সে পেল এক ভদ্র শান্ত উলভেরি, কিন্তু আশেপাশের সবাই ডেডপুলকে অপছন্দ করছিল। সে উলভেরিকে বোতল কিনে দিয়ে দলে টানতে চাইল, কিন্তু উলভেরির আগ্রহহীন। ডেডপুল এবার জোর করতে গেলে উলভারি রেগে যায়, কিন্তু ঘোট পাকিয়ে তার ক্ল নিজের মুখেই আটকে যায়। ডেডপুলও থামে না, বন্দুক ঠেকিয়ে ফেলল তার মাথায়। আর উলভেরি দাঁড়িয়ে হাসছে। হাল ছাড়তে বাধ্য হয়ে ডেডপুল মোবাইল বের করে অভিযোগ করতে গেল, কিন্তু কথা শেষ হওয়ার আগে প্যারাডক্স ম্যান তাকে টেনে নিয়ে গেল ভয়েডে। উলভেরিও তার সাথে ভয়েড এসে পড়ল। জেগে দেখে চারদিকে জনমানবহীন এক মৃত জায়গা। উলভেরি খেপে উঠল, সে তো পারে আরামে ছিল, এখন এখানে। রাগে ডেডপুলকে তুলে ছুঁড়ে ফেলে দিল। ডেডপুলও ছাড়ার পাত্র না, তৎক্ষণাৎ প্রস্তুত হয়ে গেল শো টাইমে। শুরু হলো ডেডপুল বনাম উলভেরির। উলভেরি প্রথমেই ঝাঁপিয়ে পড়ে ডেডপুলের বন্দুক দুটুকরো করে দেয়। অস্ত্রহীন ডেডপুল এবার বের করলো অ্যাডাম্যান্টিয়াম ব্লেড। এক লাফে যেন তার শক্তি দ্বিগুণ। লড়াই সমানে সমান। উলভেরি ক্লক গুটিয়ে নিলেও জোরে একটা ধাক্কায় ডেডপুলকে ফেলে দেয়। দুজনেরই হিলিং ক্ষমতা, তাই লড়াই থামে না। দুজনেই দুজনকে কাটছে, ছুটছে, খোঁচাচ্ছে। আটশো আঘাতের পর ডেডপুলের সব ঝুড়ি উলভেরিনের শরীরে গেঁথে গেছে। শেষ লাথিতে উলভেরি ডেডপুলকে মাটিতে ফেলে। ডেডপুল এখন পুরো পরাস্ত। উলভেরি যখন চূড়ান্ত আঘাত দিতে যাচ্ছে, ডেডপুল তখনও তার মুখের জাদু দিয়ে উলভেরিকে বোঝাতে শুরু করে তার ছাড়া পৃথিবী নাকি বাঁচবে না।
The power to end my universe, but I also Have the power to change yours.
মুখে একগাধা মিথ্যে গল্প শুনে উলভেরিনও কিছুক্ষণ বিশ্বাস করে ফেলে। ঠিক তখনই দূর থেকে এক মাসকধারী তাদের থামায়। এখানে লড়াই করা নাকি বিপজ্জনক। দুজনেই লোকটাকে পাত্তা দিতে চায় না, ভাবে এ লোক বুঝি সিন চুরি করতে এসেছে। কিন্তু মাসকধারী হঠাৎ আঙুল তুলে দেখায় অজানা শক্তিশালী বাহিনী দ্রুত এগিয়ে আসছে। মাসকধারী লাফ দিয়ে নিচে নামে। হুড সরাতেই দেখা যায় সে আসলে ক্যাপ্টেন আমেরিকার একটা ভ্যারিয়েন্ট। মুহূর্তেই চারদিক থেকে ডজন ডজন যুদ্ধযান এসে তাদের ঘিরে ফেলে। ক্যাপ্টেন হঠাৎ চিৎকার করে ওঠে।
Avengers Assemble! Sorry, what?
সবাই ভাবে সে অ্যাভেঞ্জার্স ডাকবে, কিন্তু না, সে সরাসরি হিউম্যান টর্চে রূপান্তরিত হয়ে আকাশে উড়ে যায়। সে আগুন নিক্ষেপ করে নিচে, কিন্তু যে আগুনের দিকে ছড়ে সেটা সহজে আগুন শোষণ করে ফেলে। কয়েক সেকেন্ডেই টর্চের আগুন নিভে যায়
We don't know that guy.
We thought we did.
আর সে আছড়ে পড়ে মাটিতে।
Uh-oh. Holy shit.
Torch ধরা পড়তেই সবাইকে টেনে নিয়ে যাওয়া হয় রহস্যময় শাসক ক্যাসান্ড্রার ঘাঁটিতে, যেখানে ঢুকলে নাকি কেউ আর বেরোই না। চারদিকে শুধু এক্সম্যানের পুরনো ভিলেনরা, সবাই ক্যাসান্ড্রার অধীনে। ক্যাসেন্ড্রা নিজে বেরিয়ে আসে তার দীর্ঘদিনের স্বপ্ন উলভেরিনকে ধরার। উলভেরিনকে সে সম্মান দেখায়, কিন্তু হিউম্যান টর্চকে সে ঘৃণা করে, কারণ টর্চ নাকি বারবার তাদের লোককে পুড়িয়ে দিত। টর্চের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়। টর্চ কান্নাকাটি করেও বাঁচতে পারে না। ক্যাসেন্ড্রা হাত বাড়াতেই সে মুহূর্তে কঙ্কালে পরিণত হয়। উলভেরিন খেপে উঠে ডেডপুলকে দোষ দেয়, তুই আমাদের সবাইকে ফাঁসালি। উলভেরিন সুযোগ বুঝে ক্যাসেন্ড্রাকে আক্রমণ করতে যায়, কিন্তু ক্যাসেন্ড্রার এক চাপে উলভেরিনকে মাটিতে গুতিয়ে দেয়। ডেডপুল ভয় পায়, প্রাণ ভিক্ষা শুরু করে। ক্যাসেন্ড্রা ডেডপুলের স্মৃতি স্ক্যান করতে গেলে দেখা যায় ডেডপুলের আজীবন স্বপ্ন ছিল অ্যাভেঞ্জার্সে যোগ দিলেও প্রত্যাখ্যাত হতে হতে সে ভেঙে পড়েছিল। ঠিক তখনই তার গার্লফ্রেন্ডের কণ্ঠে ক্যাসেন্ড্রা কথা বলে উঠায়। ডেডপুল ভীষণ হতভম্ব। উলভেরিন পিছন থেকে আক্রমণ করে, ডেডপুলও একটা ছুরি বসায়, কিন্তু ক্যাসেন্ড্রা হাসে। হালকা একটি আঘাতেই উলভেরিনকে কয়েক মিটার দূরে ছুড়ে ফেলে। এরপর সে ডেকে আনে ভয়ঙ্কর দানব ভয়েডেরিয়স, যে মুহূর্তে সবাইকে গিলে ফেলে। হুলস্থুলের মধ্যে উলভেরিন একটা ভাঙাচোরা ফ্লাইং ডিভাইস পেল। মারামরিয়ে সেটা চালু করে দুজনে পালিয়ে একটা পাহাড়ের ঢালে পড়ে। উলভেরিনের মনে পড়ে এই অঞ্চলে নাকি একটা রিবেল দল আছে যারা ক্যাসেন্ড্রার বিরুদ্ধে লড়তে চায়। দুজনে তাদের খুঁজতে বের হলে সামনে আসে টম নামের আরেক ডেডপুল ভ্যারিয়েন্ট। টম জানায় তার কাছে পরিবহনের জন্য একটা গাড়ি আছে। সে চলে গেলে ডেডপুল দেখে তার দুই হাতে সোনালি নকল। অবশেষে তারা পৌঁছায় একটা ভুট্টা খেতে, পুরনো একটা মিনিভ্যান খুঁজে পায়, সেটাই তাদের যান। গাড়িতে বসে ডেডপুল উলভেরিনের পোশাক নিয়ে লাগাতার ঠাট্টা করতে থাকে, কিন্তু যখন সে বলে জানি না তোমার পৃথিবীকে আমরা আদৌ বাঁচাতে পারবো কিনা, উলভেরিন আর সহ্য করতে পারে না, তার রাগ তুঙ্গে ওঠে।